প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিন সেট বাড়ি, এটা লম্বায় হলো তিরিশ ফিট, প্রস্থ হলো একুশ ফিট। তো টোটাল দুইটি বেডরুম এবং একটি পকেট রুম এবং একটি কিচেন রুম করা হয়েছে এবং কিছু জায়গা ডাইনিং স্পেস সামনের বারান্দাতে করা হয়েছে। তো ওই বাড়িতে কত হাজার ইট লাগছে এবং কত কেজি রড লাগছে এবং কত ব্যাগ সিমেন্ট লাগছে এই পর্যন্ত কাজ করতে আমি আপনাদেরকে সব কিছুই ভিডিওর মাধ্যমে বলবো। আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না, দেখলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন না। তো এরকম একটি বাড়ি বানাতে আপনাদের কত টাকা খরচা হতে পারে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেবো। তো দেখেন, এটা হলো বিল্ডিংয়ের সামন, এখানে কিন্তু ডব ঢালাই করা হবে। সাত ফিটের লিংটনে কিন্তু রডগুলো দেখ আপনি দেখতেই পারতেছেন, রডগুলো কিন্তু গেঁথে রাখা হয়েছে এবং এখানে কিন্তু একটি সেলেফ আঠারো ইঞ্চি ঢালাই করা হবে। এই সেলেফের মুখে কিন্তু তিনটি করে বিট দেওয়া হবে, এক ইঞ্চি বিট তিনটি দেওয়া হবে। তো ঢালাইটা হবে এখানে তিন ইঞ্চি এবং ওই ডপের উপরে কিন্তু আঠারো ইঞ্চি আরও গাঁথনি করা হবে। গাঁথনি করার পরে কিন্তু এখানে একটি ডিজাইন করা হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মেন গেটে দিয়ে ঢুকে কিন্তু আমি এখন মেন গেটে ঢুকবো। মেন গেটে কিন্তু এখানে সাত ফিট টাকা হয়েছে। এখানে কিন্তু কেসি গেটও বসাইতে পারেন, আপনারা পাল্লা গেটও বসাইতে পারেন। দুই সাইডে গ্রিল থাকবে এবং মধ্যখানে একটা দরজা থাকবে চার ফিট, আপনারা এইভাবে বসাতে পারেন। তো আমি আপনাদেরকে মেন গেটে ঢুকে আমি আপনাদেরকে বারান্দাটা দেখাচ্ছি এবং গাঁথনিগুলো কিন্তু কমপ্লিট। বিল্ডিংটা উঁচা কিন্তু সাড়ে দশ ফিট করা হয়েছে। তো এখানে কত হাজার ইটের প্রয়োজন হয়েছে এবং কত কেজি রডের প্রয়োজন হয়েছে এবং কয় ব্যাগ সিমেন্ট এই পর্যন্ত কাজ করতে লাগছে আমি আপনাদেরকে সব কিছুই বলবো এবং কমপ্লিট করতে কত ব্যাগ সিমেন্ট লাগবে আপনারা সব কিছুই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো এটা দেখেন, এখানে কিন্তু লিংটনটা ঢালাই করা হয় না, এটা কিন্তু বারান্দাতে পকেট রুম। দেখেন পকেট রুমটা কিন্তু নয় ফিট পাশ এবং নয় ফিট লম্বা এবং এখানে একটি জানলা ব্যবহার করা হয়েছে সাড়ে তিন ফিট বাই তিন ফিট। আর তিন ইঞ্চি গাঁথনিগুলো আপনারা দেখতেই পারতেছেন, খুবই সুন্দর করে কিন্তু তিন ইঞ্চির গাঁথনির কাজগুলো করা হয়েছে এবং দেখেন পিলারগুলো এখানে কিন্তু দেড় ইঞ্চি কুবলা করা হয়েছে। তো আমি পকেট রুমের পরে কিন্তু যে রুমটা আছে মেন রুম, আমি মেন রুমে চলে যাচ্ছি। মেন রুমের দরজা কিন্তু তিন ফিট টাকা হয়েছে এবং হাইট হয়েছে সাত ফিট এক ইঞ্চি। তো দেখেন প্লাস যে গাঁথনিগুলো করা হয়েছে তিন ইঞ্চি গাঁথনি, আসলে তিন ইঞ্চি গাঁথনি সব জেলার মিস্ত্রিরা কিন্তু পারে না, এখানে কিন্তু সিলেট জেলার মিস্ত্রিরা বেশিরভাগ তিন ইঞ্চি গাঁথনি করে থাকে। তো দেখেন তিন ইঞ্চি গাঁথনি করে কিন্তু রুমগুলো করা হয়েছে। রুমগুলোর পাশ কিন্তু বারো ফিট বাই বারো ফিট করা হয়েছে এবং বিটতে যে পিলারগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্লাস ঢালাই করা হয়েছে, যেহেতু একটা খাট ফালাইলে কিন্তু বিটতে আজে না, এর জন্য কিন্তু প্লাস করা হয়েছে। এবং সাত ফিট দেখেন এখানে লিংটন রড গেঁথে রাখা হয়েছে। এখানে কিন্তু একটি সামসাইট হবে এবং একটি ঝুলন্ত বিম এখানে হবে। প্রতিটা রুমে কিন্তু একটি ঝুলন্ত বিম হবে এবং এখানে আপনার একটা আঠারো ইঞ্চি একটি স্ল্যাব, যে স্ল্যাব ঢালাই করা হবে, সামসাইট ঢালাই করা হবে। তো আমি এখানে বারান্দাতে চলে যাচ্ছি। এই দেখেন বারান্দাতে এই জায়গাতে কিন্তু এখানে কিন্তু একটি ডাইনিং রুম ডাইনিং করা হবে। এখানে কিন্তু আপনার একটি যে টেবিল আছে, টেবিলটা ফালানো হবে। তো আমি এরপরে রুমটা চলে আসছি। এই রুমটা কিন্তু সেম একই সিস্টেমের বারো ফিট বাই বারো ফিট করা হয়েছে এবং একটি ঝুলন্ত বিম উপরে করা হয়েছে এবং উপরে কিন্তু আমরা একটা পাকা মারুল দিয়েছি। এখানে কাঠের মারুলের কোনো প্রয়োজন নাই, এর জন্য আমরা একটা পাকা মারুল ঢালাই করে দিই। এখানে কাঠের মারুল লাগে না। এখানেও যে মোটামুটি কাঠের জন্য যে টাকাটা আপনারা লাগে ওই টাকাটা আমরা মোটামুটি ঢালাইতে লাগাই দিই। তো দেখেন এখানে কিন্তু সানসাইট, এই রুমে কিন্তু একটি সানসাইট ব্যবহার করা হয়েছে। তো এই রুমের দরজাও কিন্তু তিন ফিট বাই সাত ফিট এক ইঞ্চি হাইট। তো আমি এরপরে যে কিচেন রুমটা আছে, কিচেন রুমে চলে যাচ্ছি। এখানে কিন্তু ছয় ফিট ফাঁস করা হয়েছে কিচেনটা এবং লম্বায় হলো একুশ ফিট। এখানে কিন্তু মাটির চুলা হবে, এখানে রাঁধার জন্য মাটির চুলা করা হয়েছে এবং এখানে একটি জানলা রাখা হয়েছে। তো এই ধরনের একটি বাড়ি করতে আপনাদের ট্যাঙ্কি সহ যে সেফটি ট্যাঙ্কিগুলো আছে, সেফটি ট্যাঙ্কি সহ আপনাদের সাত হাজার ইটের প্রয়োজন হবে এবং রড লাগবে আপনাদের তিনশো পঞ্চাশ কেজি এবং এই পর্যন্ত কাজ করতে আপনাদের সিমেন্ট লাগছে সত্তর ব্যাগ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।